আইসা পড়ছি রহমতগঞ্জ হাটে। অবস্থা অনেক খারাপ, অনেক জার্নি করে আসছি তো এর জন্য। এই যে পিছনে সব গরু, পিছনে মেইন হাট, এটা হলো ক্লাবটা মেইন। তো দেখি সামনে কিছু ফুটেজ দিচ্ছি, ওগুলো আমাদের ভালো বড় বড় গরু দেখলাম, আমরা দেখি কি কি গরু দেখি আজকে। Let's go. প্রচুর গরু, এই যে এই সাদা একটা গরু দেখতে পারতেছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে গরুটা, ওখানে বড় সাইজের এক অস্ট্রাল আছে। পিচ্ছি পিচ্ছি গরুর থেকে বেশি সাবধান থাকা লাগবে, কারণ পিচ্ছি গরুর তেজ বেশি। অস্ট্রাল, কত বড় অস্ট্রেলিয়ান একটা গরু, এখানে লাল বড় বড় গরু আছে। তো দেখি হাট ভিজিট করুন, টুকটাক গরুর দাম জানানোর চেষ্টা করবো। এই যে একটা গিরার ক্রস মনে হয় এটা। এই যে মাশাআল্লাহ গরুটা, গরু কার এটা আপনার? দাম চান কত এটার? হ্যাঁ, 210, 270। এটার দাম চাই 270, এটার দাম 2,70,000 চাইছে, এখন কম তো কিছু হবে অবশ্যই। এ মাশাআল্লাহ কি সাইজ গরু দেখেন। এখন আমার বড় বাবা চলে গেছে সামনে অনেক। দেখি এখানে মেইন যার গরুর কাছে যাবো, এটা যা দাম বলবো। আসলে মাশাআল্লাহ আর একটা গরু আছে, চোখ দেখা মনে হইতেছে অনেক রাগী। একটা চিকনা পাতলা বকরি দেখছি। এই ছাগলের লোক কই গেছে? এই ছাগল, এই ছাগল, ছাগলে আমার রেখা ধরে দিতেছে। এই খানন মামা, ছাগলে দিছে ধর। এখানে আছে একটা ছোট গরু, 1,10,000 মনে হয় এটার দাম চায়। আর এখানে একটা বড় গরু আছে, এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। পুরা হাট। এটার দাম হলো 3.5 লাখের উপরে যাওয়া লাগবে। এটা অনেক বড় পয়সা আছে, এই গরুর থেকে বড় লাগে তবু। অনেক সুন্দর সুন্দর গরু আছে। এই গরুটা মাশাআল্লাহ আমার চোখে লেগে আছে, সুন্দর একটা গরু। লুঙ্গির জন্য কিছু দেখাও যায় না অবশ্য। অনেক সুন্দর সুন্দর গরু আছে, অনেক সুন্দর সুন্দর। আমি যদি হাটটা ঘুরে দেখাই, দুই একটা গরুর দাম বললাম অবশ্য। এখানে কত? 1,29,000? 1,20,000। এ গরুর চা দাম 1,20,000। পাশেরটা আপনার?
হ্যাঁ, পাশেরটা ওই ওটা একই দাম, হয়তো 2-5 হাজার কম বেশি।
এটার দাম কত চান? ও ও আচ্ছা, অনেক গরু আছে। চাওয়া দাম কত এটার? 260। চাওয়া দাম 260। অনেক গরু একটা অনেক বড় দেখছি। বড় গরুগুলা আসলে এখন সব ব্যাপারীরা শুয়ে আছে। এই যে গরুটা দাঁড়াইছে, এটার দাম বলছিল হলো গিয়া 3 লাখের উপরে যাওয়া লাগবে গরু নেওয়ার জন্য। অনেকই বড় গরু। আর এখানে একটা আছে, এটা কি গরু আল্লাহ জানে। এটা এখন বসবে গরুটা। আরো বড় বড় গরু আছে। এই গরুটা মাশাআল্লাহ সুন্দর। 3 লাখের উপরে যাওয়া লাগবে এই গরু কেনার জন্য, দেখতে পারতেছেন। সাদা কালো গরু এটা আপনার আঙ্কেল? এর দাম কত চান? 2,10,000। আর এই সামনের লালটা? লালটা কত? 1,80,000। 1,80,000-র গরুটাকে দেখায় নেই। এই যে এটার দাম চাই 1,80,000। আর ওই যে ওখানে আছে 2,10,000। মাশাআল্লাহ গরু কি সুন্দর, অনেক সুন্দর গরু। দামাদামি করে অবশ্য নেওয়া যাবে। কালারের জন্য একটু দামটা বেশি। 2,10,000, 1,80,000। এই যে মাশাআল্লাহ কি বড় বড় গরু। দেখি কি হয়। একটু একটা গরুর দাঁত আছে, এটার দাম চান কত? 95। এনে তো কম হবেই, 80, 70, 75-এর মধ্যে গরু পাওয়া যাবেন। দাঁতও আছে গরুর মাশাআল্লাহ, খালি একটু তেজ আছে। অনেক সুন্দর সুন্দর গরু আছে। হাম দেখেন ঢইলা পড়ে যেতেছে গরু। এটা আমার অনেক পছন্দের গরু। এই যে, এই যে, আয় আয় বাবা আয়, আয় না। এই বড় গরুটা বসছে মাত্র। চাও দাম কত? 150। না, আরো কয়েকটা গরু আছে দেখি। আঙ্কেল এই গরু কি আপনার? চাওয়া দাম কত এটার? 200। 2 লাখ টাকা আস্কিং। ওখানে একটা লাল সাদা লালের গরু দেখতেছি, ওইটার দাম জিজ্ঞাসা করতে পারলে। আর ওখানে মনে হয় না কোনো মালিক আছে, চাওয়া দেয়া জিজ্ঞাসা দেখি। এই গরুটার চাওয়া দাম হলো গিয়া 2.5 লাখ, 250। ভালো সুন্দর গরু।
ও দেখি আমাদের আজকেও হইতে পারে, আমরা আজকেও গরু কিনে ফেলতে পারি, ঠিক নাই, দেখি কি হয়। এটার দাম বলে 8 লাখ বলছে, তবুও বেচে নাই। এটা অনেক বড় গরু, দেখলে বোঝা যাইতেছে না অবশ্য, অনেকই বড় গরু এটা মাশাল্লাহ। আর এটাও সেম, এটাও সেম। এই যে এখন দেখতে দেখতে এই যে এই গরুটা আমরা নিয়ে নিছি, পছন্দ হয়েছে সেই জন্য এই গরুটা আমরা নিয়ে নিলাম। গরুটা ছোট গরু, আমরা নিচে হলে গিয়ে 1 লাখ 5-এ, এখন হাসিল কত হয় দেখি। এই গরুটা মাশাল্লাহ। আর এখানে হইলো গিয়ে আমার মতে এটা হলো গিয়ে হাটের সবচেয়ে বড় গরু, যেটা 8 লাখ বলার পরেও দেওয়া হয় নাই, কারণ এই গরুর মাত্র হলো গিয়ে 4 দাঁত। তো এটা আমরা নিয়ে নিছি, দেখি এখন এটা বাড়িতে নিয়ে যাব। এখন গরু তো এটা নিয়ে নিছি আমরা, বাট এখন নিয়ে যাবো কেমনে, অবস্থা দেখতে পারতেছেন ঝড়ে অবস্থা বহুত খারাপ। আর এই গরুটা হলো গিয়ে হাটের সবচেয়ে সুন্দর গরু, এখন ঝড়ে অবস্থা পুরাই খারাপ। কত পানি পড়তেছে যে। এখন দেখি রাস্তায় হয়তো ভিডিও করতে পারবো না, বাড়িতে যাই কাম ব্যাক করবো। তো এই যে এখন গরুটা আনা হয়ে গেছে, অনেক ঝামেলা করছে রাস্তায় আসার সময়, because আমি ব্লগ করতে পারিনি। ফার্স্ট অফ অল অনেক বৃষ্টি ছিল, সেকেন্ড হলে গিয়া আমি আর হলে গিয়া আমাদের বাড়ির দারোয়ান গরুটা ধরে আনছি। এত ঝামেলা হয়েছে, অনেক কষ্ট হয়েছে, গরু মাঝখানে ছুটে গেছিলো, চোখের মধ্যে গামছা বেঁধে আনছি। আজকের জন্য একটু কি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন। বাকি আপডেটগুলো কাল পরশুর মধ্যে দিব, ব্লগ আবার আপডেট করবো। বাই বাই।